বিএনপি এবং জামাত ইসলাম বাংলাদেশের দুইটাই সব থেকে বড় দল বর্তমান সময়ে। আওয়ামী লীগকে একটা সাইডে রাখেন, কারণ এবার নির্বাচনে আওয়ামী লীগ আসছে না। এখন কথা হচ্ছে যে বিএনপি এবং জামাত ইসলামীদের মধ্যে, এই দুইজনের মধ্যে অনলাইন মার্কেটিংয়ে, ডিজিটাল যুগে যে ডিজিটাল মার্কেটিংয়ে সব থেকে আগায় আছে হইল জামাত ইসলাম। কেন বললাম, এটা আমার দেখা হয়ে গেছে, এই কথাটা শেষে গিয়ে বলবো কেন বললাম। ওকে, বিএনপি এবং জামাতে ইসলাম নির্বাচনের মাঠে অনলাইনের হিসাব কিতাব দিয়ে কিংবা বিবেচনা অনলাইনে করা যাবে না, অফলাইনে করতে হবে। ঠিক আছে, আপনার কথায় আমি একমত যে অনলাইনে ফেসবুকে এগুলি দেখে কে ক্ষমতা আসবে সেটা বিবেচনা করা যাবে না, কিন্তু অনলাইনের marketing is the very important for the next election, এবং সেই জায়গাটা বিএনপি খুবই দুর্বল। বিএনপির যতগুলি কন্টেন্ট ক্রিয়েটার আছে, জামাত ইসলামের কন্টেন্ট ক্রিয়েটারের তিরিশ পার্সেন্টও তারা যাইতে পারবে না। মানে সত্তর পার্সেন্ট অনলাইন মার্কেটিংয়ে জামাত ইসলাম আগায় আছে। এটা আপনার বিশ্বাস হোক চাই না হোক, আপনি বিএনপি করতে পারেন, কিন্তু বাস্তবতা আপনার স্বীকার করতে হবে যে জামাত ইসলাম যেইভাবে মার্কেটিংটা করছে অনলাইনে এবং এখনও করতেছে, ওই তিরিশ পার্সেন্টে বিএনপির মার্কেটিং অনলাইনে যাইতে পারে নাই। এখন দেশে আগামীতে কে নির্বাচনে জিতবে, কে প্রধানমন্ত্রী হবে, সেইটা আমি বলতে পারি না, আমার বিন্দুমাত্র ধারণা নাই সেই দিকে, কারণ আমি মেলা বছর বিদেশে আছি। বাট অনলাইন মার্কেটিং নাম্বার ওয়ানে আছে হলো জামাত ইসলাম। আপনার এনসিপি অন্য অন্য যারা আছে এদেরকে বাইরে রাখেন আপনি, ওরা ছোটখাটো দল। এখন আসেন কেন এই কথা বললাম, কেন আমি আপনারে এই কথা বললাম। আপনি শুধু জামাত ইসলামরে নিয়ে যে কোনো একটা মন্তব্য করেন আর সেটা তাদের বিপক্ষে যদি যায়, জামাত ইসলামের বিপক্ষে যদি যায়, বাদ দেন আপনি জামাত ইসলামকে, আপনি শুধু পিনাকিরে নিয়ে একটা মন্তব্য করেন কিংবা ইলিয়াসরে নিয়ে একটা মন্তব্য করেন, সেই মন্তব্য যদি তাদের বিপক্ষে যায়, পিনাকির বিপক্ষে যায়, তাইলেই দেখবেন জামাত ইসলামীর লোকজন কিভাবে আইসা আপনারা গালাগালি শুরু করে দেয় কমেন্ট সেকশনে, দালাল দালাল বলতে বলতে তাদের মুখ ব্যথা করে ফেলাইবে, হাত পাও ব্যথা করে ফেলাবে।
তারা কন্টিনিউ আপনারা বলতে থাকবে। অথচ আপনি যখন বিএনপির নিয়ে কোনো কন্টেন্ট তৈরি করবেন এবং সেই কন্টেন্ট যদি বিএনপির বিপক্ষে যায়, আপনি লক্ষ্য করবেন বিএনপির এত মানুষ আইসা আপনার কথা বলবো না, হ্যাঁ বলে দুই চারজন বলে, বলে যে না তা না, দুই চারজন আইসা দালাল, আওয়ামী লীগের দালাল, পাকিস্তানের দালাল বলে দুই চারজন। আপনি পিডাব্লিউর কমেন্ট সেকশনগুলি পড়েন, বিএনপির নিয়েও আমাদের সমালোচনা আছে, আমরা কথা বলছি, বিএনপির নিয়ে বলছি, বিএনপির তারেক রহমানকে নিয়ে বলছি, ফ্যামিলি কার্ডে নিয়ে বলছি। আপনি ফ্যামিলি কার্ডের বিষয়ে ওই জায়গায় কমেন্টগুলি পড়লে আপনি বুঝতে পারবেন। জামাতে ইসলামের লোকজন আইসা এমনভাবে আপনার চাপাদা ধরবো যে আপনি যাতে আর দ্বিতীয় কোনো কন্টেন্ট তাদের নিয়ে তৈরি না করেন আপনার মুখ বন্ধ করার জন্য। এই যে মার্কেটিংটা তারা রেডি করছে, believe me or not, no one can fight. এই জায়গাটাতেই বিএনপি হার মানছে জামাত ইসলামের সাথে। এখন আপনি বিশ্বাস করেন চাই না করেন, আপনি বিএনপির কন্টেন্ট ক্রিয়েটার কয়জন আছে? সব থেকে ভালো কন্টেন্ট ক্রিয়েটার বিএনপির এই মুহূর্তে মাঠে আছে কে? শাহেদ আলম। পিনাকির দশ বিশ পার্সেন্টেও যাইতে পারবে না শাহেদ আলম। পিনাকি তুরির লগে উড়াই দিবে শাহেদ আলমকে। মিথ্যা বললা, সত্য বললা, বানাইয়া যেইভাবেই হোক তুরির সাথে উড়াই দিবে। এই কারণে বললাম বিএনপির অনলাইন মার্কেটিংটায় ওনারা দুর্বল। এই জায়গাটা বিএনপির শক্ত করা প্রয়োজন এবং বিএনপির যারা সাপোর্টার আছে তাদেরও শক্ত করা প্রয়োজন, তাদেরও শক্ত হওয়ার প্রয়োজন। যেইভাবে জামাতে ইসলামদের সাপোর্টাররা তাদের দলের জন্য, তাদের দলের বিপক্ষে কেউ কথা বললে তারা যেরকম জান দিয়ে দিতে চায়, সেম কাজটা বিএনপিরও করা উচিত। তাইলে টক্কর হবে বাঘে মহিষে, নাইলে বাঘ।